আজকে সোমবার, আর সোমবার কিন্তু প্রতি সপ্তাহের মাধবদী বাজারের হাট। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাছপালা যেখানে বিক্রি হয়, ছাদ বাগান সহ অন্যান্য মানে যে সমস্ত বাগান করতে চান, সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য আপনারা ধরে রাখতে চান, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের গাছ। আপনার ফোন আইছে, ফোনটা একটু ইয়া করেন, আমরা আপনার লগে একটু কথা কই। তো আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি যে যিনি এখানে আছে, এখানে কিন্তু উনি অনেক আইটেমের চারা নিয়ে আসছে। এখানে আমরা ওনার কাছ থেকে জানি একটু ওনার চারা সম্পর্কে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছোট ছোট গাছে কিন্তু ফল ধরে আছে এবং এই আপনার ফুল ধরে আছে। আপনার নাম কি?
মশিউর রহমান।
আপনি কয় রকমের গাছ নিয়ে আসছেন? আমাদেরকে একটু আপনার গাছের বর্ণনা বলেন। আমরা দেখতে পাচ্ছি যে আপনার গাছে কিন্তু 20-25টা আইটেম আছে।
20-25টা আইটেম আছে এখানে।
এর মধ্যে কয়েকটা গাছের গুণগান দিয়ে একটু মানে ছোট থেকে।
এটা হচ্ছে আপনার টপলেডি, ছোট থেকে পেঁপে, বল সুন্দরী বড়ই।
হুম হুম এই বড়ই গাছের একটু গুণাগুণ বলে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বড়ই গাছ।
এটা হচ্ছে আপনি এরকম বড় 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 হইব, বল সুন্দরী, খুবই খাইতে খুবই মিষ্টি।
হ্যাঁ, এইটা কতদিনের ভিতরে বড়ই ধরবো?
এটা 12 মাসে থাকে।
তা আপনার কাছে আর কি এরকম আনকমন ফলের গাছ আছে?
এই যে এটা হলো আপনার থাই লেমন,
হুম
এটা হচ্ছে থাই পেয়ারা, থাই সেভেন পেয়ারা।
হুম
তারপরে হচ্ছে আপনার এখানে অনেক ধরনের গাছ আছে, জবা আছে, রঙ্গন আছে, ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের আম আছে, 12 মাসে কাটিমন, বাড়ি ফুল, সব কুলুপের গাছ
এইগুলো কি সব কুলুপের গাছ? এগুলা নেওয়ার সাথে সাথে ফল ধরে।
সব।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি এটা তো আতা ফলের গাছ না?
হ্যাঁ, এটা আতা ফল, দেশি আতা ফল।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি আতা ফলের গাছ। তো এই আতা ফলে কি মানে এই বছর কি ফল ধরা?
এবছর
এইখানে যে ফল গাছগুলো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আইটেমের আম গাছ, পেঁপে গাছ, তারপরে বড়ই গাছ, তারপরে এটা কটবেল তো আমরা জানি অনেক দেরিতে হয় এটা।
কদবেল আছে, থাই কদবেল। না, এই যে ফুল এসে পড়ছে, এটা আপনার সবসময় থাকে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কটবেল কিন্তু একটা দীর্ঘদিনের ফল, কিন্তু এটা কুলুবের হওয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে ফুল চলে আসছে এই কটবেল গাছে। তো আমরা আরো কয়েকটি গাছ দেখতে পাচ্ছি, যে জামরুল গাছ দেখতে পাচ্ছি আমরা, জামরুল গাছ, এই যে এটা লাল জামরুল না?
আর এটা লাল জামরুল। হ্যাঁ,
তো এখানে লাল জামরুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন যে লাল জামরুল গাছ। আর এখানে জামরুল গাছ কিন্তু একটি সুন্দর এবং দ্রুত ফল ধরে আমরা জানি। তো এখানে পেয়ারা গাছ দেখতে পাচ্ছি আমরা। এই পেয়ারা গাছে কি, এটা কি পেয়ারা?
এটা কেজি পেয়ারা, এটা হচ্ছে থাই সেভেন। এটা হলো আপনার থাই সেভেন, এটা অল্প দিনে 12 মাসে পেয়ারা।
তাই চারার দাম কেমন নিতেছেন?
দাম এমনি এক একটা চারের এক একটা রেট, 150, 200, 400 আছে, 500 আছে, এক একটা এক একটা দাম।
তা আপনার নার্সারি কোথায়? আপনি কোথায়?
আমার নার্সারি চন্দ্রপতি বারাচর গ্রাম, দেশ নার্সারি।
চন্দ্রগঞ্জ থেকে আইছেন? হ্যাঁ, ওইখানে গেলেও কি আপনার এরকম বিশেষ বিশেষ আনকমন আনকমন চারা?
হ্যাঁ, আরো বেশি পাওয়া যায়।
আপনি একটু ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে চন্দ্রবর্তী বারারচর প্রাইমারি স্কুল সংলগ্ন দেশ নার্সারি।
তো আপনারা শুনতে পারলেন যে আসলে এই ভাইয়ের নার্সারি রয়েছে, যে নার্সারিতে আপনার বিভিন্ন ফলের চারা, ফুলের চারা কিন্তু ওইখানে উনি কিন্তু যেটা বলেছে যে ওনার নার্সারিতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুলের গাছ। তো যার আপনারা অনেকেই কিন্তু এখন বিশেষ বাগান তৈরি করতেছেন ছাদে, তারপরে হচ্ছে বাড়ির সামনে। তো আমরা বলবো যে ওনার সাথে যোগাযোগ করবেন, এই ঠিকানায় যাবেন, আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে এমন নিয়মিত আনকমন ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।